বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী, মেধাবীদের প্রিয় ঠিকানা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঈশ্বরদী উপজেলা শাখার উদ্যোগে আজকে দাশুড়িয়া মোকাররম মেমোরিয়াল স্কুল মাঠে একটি সুন্দর প্রকাশনা উৎসবের আয়োজন করেছে। আমরা জানি যে বিগত 17টি বছর ইসলামী ছাত্র শিবিরের যে মননশীল প্রকাশনা রয়েছে ছাত্রদের মাঝে আমরা তুলে ধরতে পারিনি। আমাদের প্রকাশনা, আমাদের সাহিত্যের যে বিশাল ভাণ্ডার রয়েছে, সেখানে তারা জিহাদি বই তকমা দিয়ে অনেক সময় আমাদেরকে নির্যাতন চালিয়েছে। আমরা ফ্যাসিস্ট পরিবর্তনের, ফ্যাসিস্টের পতন হওয়ার পরে আমরা আজকে এখানে একটি স্কুল মাঠে এমন একটি প্রকাশনা উৎসব আয়োজন করতে পেরেছি। আমরা মনে করছি আজকে ছাত্রদের মাঝে এই প্রকাশনা উৎসব এর মধ্য দিয়ে সকল ছাত্রের কাছে ইসলামী ছাত্র শিবিরের মননশীল প্রকাশনা সবার হাতে পৌঁছে যাবে এবং আমরা সকল ছাত্রদেরকে দাওয়াত দিচ্ছি যে এখানে ছাত্ররা প্রকাশনা উৎসব এসে দেখবে। শিবিরের যে মননশীল একটি প্রকাশনা সাহিত্য ভাণ্ডার রয়েছে, আজকে আমরা এখানে তুলে ধরতে সক্ষম হয়েছি।
এই ঠিকানাটা বলবেন।
প্রকাশনা উৎসব দাশুড়িয়া মোকাররম মেমোরিয়াল স্কুল 2 দিন ব্যাপী চলবে, আজকে সারাদিন এবং আগামীকাল সন্ধ্যা পর্যন্ত চলবে। সবাইকে প্রকাশনা উৎসবে আসার জন্য শুভেচ্ছা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।